Hi sir.
Hi.
Hello madam ji, Ram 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 Ram.
Ram Ram.
Ram Ram.
Ram Ram Ram.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম এক সুশান্ত বাউল।
कहाँ से हैं आप?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে, অনেক পরিশ্রম করে, অনেক দূর থেকে, অনেক কষ্ট করে, অনেক বাধা বিঘ্ন পার করে কাটিয়ে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি একটা বাউল শিল্পীর ড্রেসে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে পা রেখেছি।
ओ वाह,
अरे आप करते क्या हैं?
কাজ কাজ আর কি করব স্যার, এই পৃথিবীটাই পাল্টে গেছে, এই পৃথিবী আর পৃথিবীর মতো নেই, এই পরিবেশ সব দূষিত হয়ে গেছে। কিসের জন্য জানেন স্যার? আমি বলছি স্যার, সবই বলছি।
अरे वाह,
बिल्कुल।
এই কাজের সম্বন্ধে আর কি বলবো স্যার, কাজের সম্বন্ধে আর কিছু বলতে আমার ঘৃণা করে, লজ্জা পায়। তাই এই গান বাজনা নিয়ে থাকি। আমি তো স্যার এক বাউল শিল্পী,
अच्छा।
প্রতিটা অনুষ্ঠানে অনুষ্ঠানে গান করি, গান করি সে না, কিন্তু দেখা যায় যে যেই অনুষ্ঠানে গান করতে যাই সে অনুষ্ঠানের যারা কমিটি থাকে, সেই কমিটিরা, সেই সদস্যরা আজকাল সবাই মদ খেয়ে থাকে। মদটাই তাদের কাছে বড়। একটি বাইরের থেকে একটি শিল্পী এনে তাকে যে কিভাবে আদর যত্ন করবে, কিভাবে তাকে বরণ করে নেবে, সেটা আমি কোথাও আজকাল দেখছি না। এই সমাজ, এই পরিবেশ সব দূষিত হয়ে গেছে। আজকাল এই মদটা হয়ে গেছে ফ্যাশন। এই মদ খেয়ে আজকাল সবাই স্টেজে উঠছে গান গাইতে, কমিটিরা মদ খেয়ে থাকে, কোনো অনুষ্ঠানে গেলে যারা দর্শক তারাও মদ খেয়ে যায়। তাই এই মদের কোনো তুলনা হয় না স্যার। এই মদের জন্য আজকাল এই সমাজ, এই পরিবেশ সব দূষিত হয়ে গেছে। আজকাল এত মদের চাহিদা। আর কদিন পর থেকে স্যার রেশনেও স্যার মদ দেওয়া শুরু করে দেবে, এখন যা পরিস্থিতি চলছে।
अच्छा।
যেই ব্যক্তি মদ বিক্রি করে সে কিন্তু একটি বাবু, আর যেই ব্যক্তি দুধ বিক্রি করে সে কিন্তু বাবু নয়, সে একজন দুধওয়ালা।
তাই গানের ভাষায় বলেছে, মদ বিক্রি করলে হয় জামাইবাবু, আর দুধ বিক্রি করলে হয় শালা। তাহলে বুঝতে পেরেছেন কোথায় জামাইবাবু আর কোথায় শালা। এক হলো, এক হলো না। কারণটা কি জানেন স্যার? এখানেই বোঝা যাচ্ছে যে যে মদ বিক্রি করবে সে হাইফাই স্যার বলা চলে তাকে, আর যে দুধ বিক্রি করবে তাকে ভিখারি বললেও ভালো হয়।
हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
তাই এই সমাজে যে ভালো কাজ করে তার কোনো দামই নেই, যে দুধ বিক্রি করে তার কোনো মূল্যই নেই, আর যে মদ বিক্রি করে, আজকাল দেখবেন মদের দোকানে লাইনের পর লাইন পড়ে যায়, একজনের পিছনে তার পিছনে তার পিছনে। আমরা ভোট দিতে গেলে যেরকম লাইনে দাঁড়াতে হয়, আজকাল দেখা যায় সেই মদ কিনতে গেলে মদের দোকানে লাইন দিয়ে মদ কিনতে হয়, কিন্তু দুধের দোকানে কোনো লাইন নেই। এটাই স্যার পরিবেশ। এই পরিবেশের কথাই আমি বলছি যে কোন পরিবেশে আছি আমরা, যে পরিবেশে মদের দাম বেশি আর দুধের দাম কম। এক লিটার দুধের দাম মাত্র চল্লিশ টাকা, আর এক লিটার মদের দাম দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত আছে এক এক লিটার মদের দাম।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
আজকাল দেখবেন কোনো ঘরে যদি শিশু কোনো সন্তান জন্ম হয়, তার যত বন্ধুরা আছে দেখবেন সবাই আবদার করবে যে আমাদের কিন্তু একদিন পার্টি দিতে হবে, আমাদের কিন্তু মদ খাওয়াতে হবে। কিন্তু তারাও একবারও বলে না যে তোর সন্তান হয়েছে, তুই বাবা হয়েছিস, আমাদের মিষ্টি খাওয়াবি। কিন্তু মিষ্টির কথা কেউ বলবে না, বলবে আমাদের একটি বড় খাম্বি দিবি। মদের নাম আরেকটা নাম খাম্বি, কত কি নাম আছে, ইংলিশ বাংলা খাম্বি, এসব বলে থাকে সবাই যারা খায়।
अच्छा।
আজকাল দেখা যায় কোনো বয়স্ক লোক, বয়স্ক লোক কি কেউ যদি আজকে কোনো ব্যক্তি মারা যায়, তাহলে কিন্তু তার সঙ্গে যারা শ্মশানে যাবে তারা কিন্তু মদ না দিলে কেউ যাবে না। আর কোনো বিয়ে বাড়ি যদি অনুষ্ঠান হয় তাহলে তো মদের ছড়াছড়ি, কে খাবে মদ, মদ পুরো এখানে ওখানে মদের ছড়াছড়ি। তাই এখান থেকে আমরা কি প্রমাণ পাবো স্যার?
খালি বিয়ে বাড়ি না স্যার, যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক, সেটা ধর্মস্থান আর অধর্মস্থান, যে কোনো অনুষ্ঠান হলেই হলো, কোনো একটা ইস্যু হলেই হলো, একটা মদ খাওয়ার একটা আয়োজন হয়ে যায়। হোক সে হরিনাম কোথাও হলেও সে একটি মদের প্রোগ্রাম হয়ে যায়। কোনো বিয়ে বাড়ি হলেই সেখানে মদের আয়োজন হয়ে যায়। কেউ মরলেও মদ, বাঁচলেও মদ। আজকাল যে কোনো কাজ করতে গেলেই মদ না দিলে কোনো কাজ হয় না। একবেলা ভাত না খেলেও হবে, কিন্তু মদ না খেলে হবে না। তাই এই গানের ভাষায় কি বলছেন শুনুন সবাই।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
ওরে মদ বেচলে কয় জামাই বাবু, ওরে মদ বেচলে কয় জামাই বাবু, ওরে দুধ বেচলে কয় শালা। এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। এই কলির কালে, এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। মদ বেচলে কয় জামাই বাবু, মদ বেচলে কয় জামাই বাবু, দুধ বেচলে কয় শালা। কলির কালে, কলির কালে, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। দুধের লিটার চল্লিশ টাকা নেয়ার মানুষ নাই, ওরে মদের লিটার নয়শো টাকায় লাইন দিয়ে খাই গো, লাইন দিয়ে খাই। দুধের লিটার চল্লিশ টাকা নেয়ার মানুষ নাই, মদের লিটার নয়শো টাকায় লাইন দিয়ে খাই গো, লাইন দিয়ে খায়। ওরে দাদু নাতি শ্বশুর জামাই, ওরে দাদু নাতি শ্বশুর জামাই, ওরে দাদু নাতি শ্বশুর জামাই, শালি কিংবা শালা, কলিকালে কলির কালে কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। হ্যাঁ হ্যাঁ। ওরে জন্ম হলে লাগে মদ মদন্য প্রাশনে, বিয়ে বাড়ি মদের ছড়াছড়ি, মদ লাগে শ্মশানে, দাদা মদ লাগে শ্মশানে। ওরে জন্ম হলে লাগে মদ মদন্য প্রাশনে, বিয়ে বাড়ি মদের ছড়াছড়ি, মদ লাগে শ্মশানে, দাদা মদ লাগে শ্মশানে। মদ জানের জানে মদ প্রাণের প্রাণ, মদ জানের জানে মদ প্রাণের প্রাণ, মদের বোতলে গলার মালা, কলির কালে কলির কালে কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। গায়ক বাদক মদের মাতালে মাতালে শ্রোতা গো, ওরে কমিটিরা মাতাল হয়ে করছে আয়োজন রে, করছে আয়োজন। গায়ক বাদক মদের মাতালে মাতালে শ্রোতা গো, কমিটিরা ওরে এই বাবুরা মাতাল হয়ে করছে আয়োজন রে, করছে আয়োজন। ওরে শ্রীবাস রে কহে রাধা মোহন, শ্রীবাসরে কয় রাধা মোহন সময় থাকতে পালা। কলির কালে, কলির কালে, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। মদ বেসলে কয় জামাই বাবু, ওরে মদ বেসলে কয় জামাই বাবু, দুধ বেসলে কয় শালা। কলির কালে, কলির কালে, এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে, কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা। কলির কালে সাধু গুরুর হইল বড়, এই কলির কালে সাধু গুরুর হইল বড় জ্বালা।
आपकी परफॉर्मेंस ने मुझे बहुत अजीब से जगह में डाल दिया है।